ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে মেগাস্টার শাকিব খানের বরবাদ, আফরান নিশোর দাগি ও সিয়ামের জঙ্গলি এই তিনটি সিনেমা বক্স অফিসে খুবই দুর্দান্ত ব্যবসা করছে। বিশেষ করে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স এমনকি সিঙ্গেল সিনেমা হলে দর্শক চাহিদার শীর্ষে আছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। তো যাই হোক, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে অন্তরাত্মা সিনেমাটি। অন্তরাত্মা সিনেমাটি ঈদের দিন সতেরোটি সিনেমা হলে মুক্তি পায়। অন্তরাত্মা সিনেমাটি ঈদের অষ্টম দিনে বক্স অফিস থেকে আয় করেছে প্রায় নয় লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি আট দিনে টোটাল টিকিট সেল হয়েছে চুরানব্বই হাজার। অন্তরাত্মা সিনেমাটি আট দিনে টোটাল গ্রস আয় করেছে এক কোটি একান্ন লক্ষ টাকা। অন্তরাত্মা সিনেমাটি আট দিনে টোটাল নেট আয় করেছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অন্তরাত্মা সিনেমাটির বাজেট যেহেতু দুই কোটি টাকা, অন্তরাত্মা সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, যা একেবারেই অসম্ভব। তো যাই হোক, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সিয়াম ও বুবলি অভিনীত জঙ্গলি সিনেমাটি। জঙ্গলি সিনেমাটি ঈদের অষ্টম দিন মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্সগুলোতে খুবই দুর্দান্ত ব্যবসা করছে। জঙ্গলি সিনেমাটি ঈদের দিন দশটি সিনেমা হলে মুক্তি পায়। জঙ্গলি সিনেমাটি মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও সিঙ্গেল সিনেমা হল সহ ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে এগারো লক্ষ টাকা। জঙ্গলি সিনেমাটির আট দিনে টোটাল টিকিট সেল হয়েছে তিরানব্বই হাজার। জঙ্গলি সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে এক কোটি সাতাশ লক্ষ টাকা। জঙ্গলি সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে তিরিশ লক্ষ টাকা। জঙ্গলি সিনেমাটির বাজেট যেহেতু দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, জঙ্গলি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে তিন কোটি টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি সিনেমাটি। দাগি সিনেমাটি ঈদের দিন চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। দাগি সিনেমাটি ঈদের অষ্টম দিন multiplex, cineplex, single cinema hall সহ টোটাল গ্রস আয় করেছে উনত্রিশ লক্ষ টাকা। আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি সিনেমাটির আট দিনের টোটাল টিকিট সেল হয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার। আফরান নিশোর দাগি সিনেমাটি আট দিনে টোটাল গ্রস আয় করেছে দুই কোটি তিরাশি লক্ষ টাকা। আট দিনে টোটাল নেট আয় করেছে দাগি সিনেমাটি একাশি লক্ষ টাকা। দাগি সিনেমাটির বাজেট যেহেতু দেড় কোটি টাকা, দাগি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে দুই কোটি টাকা। দাগি সিনেমার প্রযোজক শাকিল, তিনি কিন্তু ইতিমধ্যে বলা শুরু করে দিয়েছে দাগি সিনেমাটি সুপারহিট।
আমরা যদি দাগি সিনেমাটির বিভিন্ন রাইটস এবং মিউজিক রাইটস অ্যাড করি, তারপরেও কিন্তু দাগি সিনেমার বাজেট এখনও ওঠেনি। দাগি সিনেমাটি যদি বক্স অফিসে সুপারহিট ব্যবসা করে তাহলে নেট আয় করতে হবে প্রায় চার কোটি টাকা। তিন দিনে তো শাকিব খানের ছবি চার কোটি টাকা নেট আয় করতে পারে না। শাকিব খানের ছবি চার কোটি টাকা নেট আয় করতে হলে দশ থেকে বারো দিন লাগে, সে হিসেবে আফরান নিশোর দুই মাস লাগবে। তো যাই হোক, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ একশো তেইশটি সিনেমা হলে মুক্তি পায়। আর একটা কথা না বললেই নয়, গণমাধ্যমে প্রচার করা হয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ছয় দিনে গ্রস আয় করেছে তেইশ কোটি টাকা।
আর আমার হিসাবে কিন্তু মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ছয় দিনে টোটাল গ্রস আয় করেছে বাইশ কোটি নব্বই লক্ষ টাকা। তো গণমাধ্যমে যে প্রচার করা হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমাটি ছয় দিনে তেইশ কোটি টাকা গ্রস আয় করেছে, তাহলে ওনাদের আয়ের সাথে আমার আয়টা কিন্তু বেশি ব্যবধান নাই, মাত্র দশ লক্ষ টাকার ব্যবধান। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদের অষ্টম দিন
মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও সিঙ্গেল সিনেমা হল সহ টোটাল গ্রস আয় করেছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বরবাদ সিনেমাটির আট দিনে টোটাল টিকিট সেল হয়েছে বিশ লক্ষ পনেরো হাজার। বরবাদ সিনেমাটি আট দিনে টোটাল গ্রস আয় করেছে আঠাইশ কোটি দশ লক্ষ টাকা। বরবাদ সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। এখানে বরবাদ সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছিল চার কোটি টাকা, চার কোটি টাকা আর নেট আয় দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। এই দুটা কালেকশন একসাথে করলে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটির নেট আয় দাঁড়ায় ছয় কোটি উনচল্লিশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটির বাজেট যেহেতু দশ কোটি টাকা, বরবাদ সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে বারো কোটি টাকা। তো ভিউয়ার্স, শাকিব খানের বরবাদ সিনেমাটি কি তুফান সিনেমার গ্রস আয় এবং নেট আয়ের রেকর্ড ভাঙতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন।